এবার শেষমেশ যেন সাক্কালবাবু দীপার উপর বেশ অনেকটা খেপে গিয়ে তাকে রেস্টুরেন্ট থেকে বের করে দিল। এবং আমরা অপরদিকে দেখতে পারি যে সূর্য যখন তার সমস্ত কাজ শেষে আবারও সোনার কাছে ফিরে আসে এবং বাড়িতে ফেরা মাত্র যেন সে দেখতে পারে যে সোনা বেশ অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। এবং তারপরে যখন চিনির কাছ থেকে সে সব ধরনের ঘটনা জানতে চায়, আর ঠিক তখনই যেন সে শুনতে পারে যে দীপা এখানে এসেছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা episode এর শুরুতেই দেখতে পারবো যে দীপা যখন চারু দেওয়া সেই আমন্ত্রণের মধ্যে সোনার বার্থডে পার্টি অনুষ্ঠানে গিয়ে সকল ধরনের রান্নার কাজ একাই করে আবার রেস্টুরেন্টে ফিরে আসে, ঠিক তখনই যেন সাক্কালবাবু তার উপর বেশ অনেকটা খেপে যায় এবং খেপে যাওয়া মাত্রই যেন দীপার কোনো কথাবার্তা না শুনে তাকে রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। কিন্তু আমরা অপরদিকে দেখতে পারি যে সূর্য যখন তার কাজ শেষে আবারও আবার সোনার বার্থডে পার্টি অনুষ্ঠানের জন্য তার বাড়িতে তাড়াতাড়ি চলে আসে, ঠিক এখানে এসে যেন সে দেখতে পারে যে সোনা বেশ অনেকটাই অসুস্থ। ঠিক তখনই যেন সে চারুকে বলতে থাকে যে এটা কিভাবে হলো। তখন যেন চারু তাকে বলতে থাকে যে আমাদের রাঁধুনি যে এসেছিল তার নাম দীপা, সে এই বাড়িতে এসেছিল। আর এই দীপার নাম শুনে তো বেশ অনেকটা ভয় পেয়ে গিয়েছিল সূর্য। সে বলতে থাকে যে আমি এতদিন ধরে যে মেয়েটার কাছ থেকে দূরে রেখেছিলাম আমার নিজের মেয়েকে, সেই মেয়ের সামনাসামনি হয়েছিল আমার মেয়ে আবারও, যার কারণেই তো আজকে আমার সোনা মেয়ে আবারও অজ্ঞান হয়ে গিয়েছিল। তাহলে কি সূর্য আবারও দীপার সন্ধানটা পেয়ে হারাতে যাচ্ছে সোনার কারণে, নাকি আবারও এক হয়ে যাবে সূর্য এবং দীপা? তা আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতেও একদমই ভুলবেন না। ধন্যবাদ।